মায়ের হাতে রাজহাঁসের মাংস কি পরিমাণ তেল হলো আগে কখনো দেখেছেন? এত পরিমাণ তেল, আর প্রায় ছয় কেজি মতো মাংস হয়েছিল। তো সবকিছু কিভাবে কি করলাম দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শুক্রবারের দিন ছিল, আম্মু বলল বাইরে তো অনেক কিছুই খেলি, আয় আজ তোকে আমার হাতের রাজহাঁসের মাংস খাওয়াবো। তো আমি অবাক হয়ে গেলাম যে কবে হাঁসটা জবাই করলো, কবে কি করলো। পরবর্তীতে দেখলাম ফ্রিজ থেকে বের করলো এত বড় একটা মাছ, মানে মাংসের পোটলা। আমি দেখে তো অবাক হয়েছি, প্রায় ছয় কেজি মতো মাংস হয়েছে। আমাদের নিজেদের বাসায় পালা, আমার আম্মু পুষেছিল। তো খুব শখ করে আম্মু পুষে থাকে রাজহাঁস তিন চারটা প্রতি বছর, আর সবগুলোই আমরা খেয়ে থাকি। চীন হাঁসও আম্মু এভাবে পালে এবং পাতি হাঁসও সবগুলোই আমরা খেয়ে থাকি। তেমন বিক্রি থেকে বেশি আমাদের খাওয়া হয়, কেননা বাইরের মাংস তো খুব বেশি কেনা হয় না। আর যে পরিমাণ মাংসে ভেজাল বলেন, মানে খাবার খেয়ে মাংসে যে হচ্ছে ক্যান্সার তৈরি করতেছে, এই জন্য আমার আব্বু একেবারেই বাইরের মাংস পছন্দ করে না। যাই হোক, এই যে মশলাগুলো সব কষানো হচ্ছে, দেখলেনই তো যে হাতে কি পরিমাণ তেল ছিল। মানে আমি লিটারালি মাংসগুলো ধুতেই পারছিলাম না, এত পরিমাণ তেল ছিল আর বের হয়ে যাচ্ছিল সব তেল। আর এখানে প্রায় আমার আম্মু হচ্ছে এক পোয়া থেকে একটু বেশি, মানে প্রায় হাফ কেজির মতো তেল ইউজ করেছে, যেহেতু ছয় কেজি মাংস আরও তেল প্রয়োজন। কিন্তু হাঁসটাতে বোঝা যাচ্ছিল যে মাংস থেকে প্রচুর তেল বের হবে, এই জন্য আম্মু হচ্ছে কম তেল দিয়েছে। আর আমরা সাধারণত এই ধরনের বড় রান্নাগুলো বাইরে করে থাকি, বাইরে বড় মাটির দোচুলা আছে আম্মুর, সেই চুলাতেই করে থাকি। দেখেন এই যে মশলা কিন্তু ভালো মতো কষানো হচ্ছে এবং কিছু হচ্ছে রসুন আমরা একেবারে হচ্ছে বাটিনি, সেই রসুনগুলো আস্তে আস্তে দিয়েছি যাতে এবার রসুনের একটা ফ্লেভার থাকে। যাই হোক, মাংস কষ মানে এই মশলা ভালো মতো কষানো হয়ে গেলে এর মধ্যে মাংস দিয়ে দেবো। এই যে আমি রেডি করে এনে দিয়েছি, আম্মু হচ্ছে প্রায় সবগুলো মাংসই দিয়ে দিয়েছে, মনে হয় একটুকু রাখেনি। হাঁড়িটা কিন্তু অনেক বড়, আপনারা বুঝতে পারছেন কিনা, হয়তো দেখে মনে হচ্ছে অনেক কম মাংস এবং ছোট হাঁড়ি, কিন্তু আসলেই না, এখানে পুরো ছয় কেজি মাংসই আছে। মানে আম্মুর নাড়াতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপরেও আমরা এর মধ্যে হচ্ছে কিছু সিক্রেট মশলা আম্মু ইউজ করেছে। যেমন আমার আম্মু কিন্তু হাঁসের মাংসতে সরিষা বাটা দেয়, মাঝে মাঝে একটু পোস্ত দানা বাটা ইউজ করে। আর আম্মুর একটা বানানো গরম মশলা আছে, ওইটাও ইউজ করে। মানে আম্মুর তরকারিটা একদম অন্যরকম স্বাদের হয়। আমার চাচাতো ভাই বোনেরা অনেক বেশি পছন্দ করে, রান্না শেষ হয়ে পারে না, আম্মুর কাছে অনেক বায়না করে যে তাড়াতাড়ি তরকারি দেওয়া চাচি। তা এই হচ্ছে কষানোর লুকটা। এরপরে আম্মু হচ্ছে পাশে গরম পানি দিয়ে রাখছে, মানে এটার মধ্যে গরম পানি ঢেলে দিবে। তো আমাদের খুলনা এলাকায় কিন্তু রাজহাঁসের মাংসের সাথে ঐতিহ্যবাহী সেমাই পিঠা খাওয়ার একটা চল আছে। দেখেন এই যে কি সুন্দর একটা লুক এসেছে। তো ট্রেন্ড অনুযায়ী আমরা হচ্ছে সেমাই পিঠাও তৈরি করব। আম্মু এখানে অনেক পরিমাণ হচ্ছে সেমাই পিঠার যে ডো তৈরি করবে সেটা তৈরি করে নিল। আমি কিন্তু এটা ভালো মতন টিপতে পারি না, মানে এই যে ঢুকাইতে হয় সেমাই পিঠার যে আটাগুলো সেটা আমি পারি না, আমি হচ্ছে এভাবে ঘোরাতে পারি। তো আমি ঘোরানো শুরু করলাম। এদিকে আমার চাচাতো বোনরাও আমাকে হেল্প করতেছিল, মানে ওরা এসেছিল আমাদের বাসায় ঘুরতে। আম্মু ওদেরকে জোর করে বললো যে ও একা পারবে না, একটু হেল্প কর। তারপর হচ্ছে আমরা এই যে তাড়াতাড়ি করে করে নিলাম। প্রায় এক ঘন্টার মতো সময় আমরা অনেক সেমাই পিঠা তৈরি করেছিলাম, প্রায় বড় এক থালার মতো। দেখেন এই যে পিঠাগুলো কি ঝুরঝুরে, এগুলো না আমাদের এলাকায় জামাই আপন বা মেহমান আসলে খুব বেশি খাওয়া হয়। কোন এলাকার মানুষ কি এই ধরনের পিঠা খেয়ে থাকেন, কোন কোন এলাকার কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কাছে নতুন হলে অবশ্যই জানাবেন। এই পিঠা কিন্তু অনেক বেশি টেস্ট, ছিটা রুটি খান না অনেকেই, ছিটা রুটির থেকেও বেশি টেস্ট আসে এই পিঠাতে, এত মজা ভাতের থেকে এই পিঠা খেতে। আমরা আমাদের এলাকার মানুষ খুবই পছন্দ করি, মাংসের সাথে এই পিঠা হলে তো কথাই নেই। আর শীত আসলে বেসিক্যালি আমরা এই পিঠার সাথে মাংস খেয়ে থাকি। তো কারো লোভ লাগলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আপনাদেরকে পাঠিয়ে দেবো। ফাইনাল লুকটা এরকম এসেছে, মানে গরম গরম নামিয়ে আর তর সহ্য হলো না, আমি একটু টেস্ট করে নিলাম। যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো তাই একটুখানি নিয়ে টেস্ট করলাম, পরবর্তী রাতে আবার খাবো।